এইটা সম্পর্কে আসলে আপনি কতটুকু জানেন বা আপনার কাছে প্রপোজাল গিয়েছে কিনা আপনি কি জানিয়েছেন?
প্রপোজাল ডেফিনেটলি গেছে, আমার কাছে স্ক্রিপ্টটাও গেছে, আমি স্ক্রিপ্টটা পড়া শুরুও করেছি। মাঝখানে আবার চলে আসাতে একটু গ্যাপ হয়ে গেছে, আবার বাড়িতে গিয়ে হয়তো পড়বো। কিন্তু এখন অবধি কোনো চুক্তিবদ্ধ হইনি, বা আমাদের টিম বা আমার কোনো পক্ষ থেকেই কনফার্মেশন হয়নি, মানে কিছুই কনফার্ম করা হয়নি। বাট হ্যাঁ, স্ক্রিপ্টটা আমার কাছে গেছে, এটা ট্রু।
আমরা
আপনি ১৩ তারিখে আসবেন আবার বাংলাদেশে, এই বিষয়গুলো একটু বলেন যে কেন আসবেন?
হ্যাঁ, 13 তারিখে?
হ্যাঁ, এই ১৩ তারিখে
এই 13 তারিখে কেন আসবো?
সিনেমা শুটিং এ আসবেন।
না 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 না, এই 13 তারিখে আমার কাছে এরকম এখন অবধি কোনো প্ল্যানিং নেই যে সিনেমা শুটিং এ আমি 13 তারিখে আসবো। এটা আমি জানি না কেন কথাটা ইয়ে হয়েছে, বাট না, 13 তারিখে এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই। তবে যদি all of a sudden plan হয়ে যায় তাহলে হয়তো আসতেও পারে।
শরীফুল রাজের সাথে কাজ করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে কিনা? যেহেতু একজন সুপারস্টারের সাথে কাজ করেছেন, এরপরে নায়ক চুজের ক্ষেত্রে আপনার একটা পছন্দ থাকতে পারে, সেখানে তার কোনো ভূমিকা আছে? সেও দুইটা সিনেমা
তার সাথে হচ্ছে হাসিবুর রাজা কল্লোলের বিষয়টাও।
হ্যাঁ, মানে ডিরেক্টর সব মিলিয়ে এই প্রজেক্টটার সাথে আপনি ইনভলভ হওয়ার আপনার দিক থেকে কতটুকু সায় আছে?
সুপারস্টারের সঙ্গে আবার কাজ করার ইচ্ছে তো ডেফিনেটলি আছে, কিন্তু তার পাশাপাশি যারা ভালো অভিনেতা, যারা ভালো কাজ করছে, তাদের সবার সঙ্গে কাজ করার ইচ্ছে আছে। তো চেষ্টা করছি যে ভালো স্ক্রিপ্ট, ভালো চরিত্র আর ভালো ডিরেক্টর, ভালো টিম, ভালো কো আর্টিস্ট, সবটা ভালো হলে কাজ করার ইচ্ছে আছে।
মানে আপনি শুরুতেই আপনার স্পিড যখন ১০০ পার করলো, তো এখন তো পরবর্তী স্ক্রিপ্টগুলোর ক্ষেত্রেও আপনার ওই জিনিসটা হয়তো বা একটা ভয়ের কাজ হওয়ার কথা।
একটু একটু হ্যাঁ, একটা তো মানে মাথার মধ্যে চলতেই থাকে যে একটা যেহেতু প্রথমটা এরকম ভাবে মানুষ গ্রহণ করেছে, এতটা ভালোবাসা দিয়েছে, সেকেন্ডটা চুজ করার ক্ষেত্রে একটা মাথায় আসে যে এবার একটা যদি বাই চান্স কিছু একটা ভুল স্টেপ নেওয়া হয়ে যায় তাহলে হয়তো আমি আমার দর্শকদেরকে হার্ট করতে চাই না কোনোভাবেই, অন্তত নিজের পারফরমেন্সের জন্য। তো চেষ্টা করি যে ভালোটাই যাতে প্রেজেন্ট করতে পারি।
সিনেমাটা রিলিজ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় আপনার সুইটনেস নিয়ে অনেকে অনেক ধরনের ভক্ত তৈরি হয়েছে। আপনার সুইটনেসের রহস্য কি আসলে?
রহস্য?
দেখা হয় হাসি হাসি নিয়ে অনেক ইতিবাচক সাড়া
রহস্য?
এত সুইট কেন?
আমরা দেখেছি।
অনেকেই ফেসবুকে আপনার ভক্তরা, আপনার অনেক ভক্ত তৈরি হয়েছে। আপনি যেহেতু একজন সফল নায়িকাও হয়ে গেছেন, সেক্ষেত্রে এইটা নিয়ে একটু বলেন যে আপনার সুইটনেস ধরে রাখার রহস্য কি?
বাবারে! ফার্স্ট অফ অল তো thank you সবাইকে। একটা কথা আছে যে সৌন্দর্য যে বিষয়টা, সৌন্দর্য মানুষের মধ্যে হয় না, সৌন্দর্য যে দেখে তার চোখে হয়। তো মানুষ ভালোবেসেছে তাই মানুষের কাছে আমি সুইট। তো এটা ফুল ক্রেডিট গোস টু আমার দর্শক যে তারা এতটা ভালোবেসেছে, তারা এইভাবে আমাকে সাপোর্ট দিয়েছে।
I hope যে ফিউচারেও তাদের কাছে আমি এতটাই সুইট থাকবো আর এভাবেই তারা সাপোর্ট দেবে।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো আপনার কাছে যে যেহেতু আপনার অনেক ভক্ত বাংলাদেশে হয়ে গেছে, তো আসলে সোশ্যাল মিডিয়াতেও তো আপনাকে নিয়ে অনেক আলোচনা হয়। ইভেন বাংলাদেশে অনেকেই আছে যে আপনার ফেক আইডি খুলে বিনোদন সাংবাদিকদের অ্যাড করে।
প্রচুর অ্যাড পাচ্ছি আপনার আইডি থেকে
এই আপনার নামে খোলা আইডি থেকে আমরা প্রায় প্রতিদিন অ্যাড পাই, অ্যাড রিকোয়েস্ট পাই।
সবাইকে দেখাচ্ছে।
প্রতিদিন?
হ্যাঁ, তো
সবাই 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 এখানে
এভরিডে, মানে।
গুডনেস।
যারা আছে সবাইকেই নক করা হয় এবং একাধিকবার।
এখন এই বিষয়টা আপনি জানেন কিনা, আর যদি এখন জেনে থাকেন তাহলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
না, আমি এই বিষয়টা অ্যাকচুয়ালি জানি, আর আমি এই বিষয়টা সাইবারে আমি কমপ্লেনও করেছিলাম। তারা আমার বহু প্রায় 100টার ওপরে প্রোফাইল আছে, তারা আমার বহু প্রোফাইল ডিঅ্যাক্টিভেট অলরেডি করেছে। আরও কিছু প্রোফাইলের ওপর কাজ চলছে, কারণ খুঁজে পেতে বা সেগুলো নিয়ে গিয়ে করতে সময় লাগবে, তো প্রোফাইলের উপর কাজ চলছে। I am sorry যে যাদেরকেই বা যারা দেখছেন সবাইকেই বলি, I am sorry যে যাদেরকেই এই ধরনের ফেক আইডি থেকে যদি কোনো রকম ফ্রেন্ড রিকোয়েস্ট বা বারবার পোক করা বা কোনো টেক্সট বা কিছু গিয়ে থাকে, ওটা আমি নই। আমার একটা নিজস্ব আইডি আছে, একটা পেজ আছে যেটা আমি হ্যান্ডেল করি। আর প্লিজ এদেরকে এন্টারটেন করবেন না। যারা করছেন আমি জানি না তারা দেখছেন কি না, যদি তারা দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলি যে আমার নামে আমি হয়ে এটা না করলেই ভালো। মানে যারা ফ্যান পেজ খুলেছে, আমি ইনকেস যখন সাইবারে আমি কমপ্লেন করেছিলাম, আমি স্ট্রিক্টলি তাদেরকে বলেছিলাম যে আমার ফ্যান পেজগুলো যেন কোনোভাবে হার্ম না হয়, কারণ তারা আমাকে ভালোবাসে বলে তারা একটা ফ্যান পেজ আমার ক্রিয়েট করেছে, তারা সেটাকে তাদের মতন করে রান করে, তো তাদের যেন কোনো রকমভাবেই কিছু হার্ম না করে, তাদেরকে কিছু যেন না হয়। বাট যারা প্রোফাইলটাকে একদম আমি বলে ইউজ করছে, মানে ইধিকা পল, সেই ইধিকা পল অফিসিয়াল পেজ এরকম একটা ইউজ করছে, তো তাদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ এটা না করলেই ভালো, না হলে একটা খুবই খারাপ সিচুয়েশন ক্রিয়েট হতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় একটু, সেটা হলো আপনি এই পারে এসে ব্যাপক।